সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। SecuNet Pro পক্ষ থেকে আমি মাসুদ। আজকে আপনাদের দেখাবো কি লগারের মাধ্যমে হ্যাকার কীভাবে আমাদের ডাটা চুরি করে। তো এখানে একটা ডেমো কোড করা আছে কি লগারের, এটা প্রথমে রান করাই। তার আগে জেনে নেই কি লগার আসলে কি। কি লগার হলো এমন একটি সফটওয়্যার বা হার্ডওয়্যার টুল যা ব্যবহারকারী কিবোর্ডে টাইপ করা সমস্ত কি স্টক করে। তো এটা কিভাবে কাজ করে? Keylogger আমাদের ফোন বা কম্পিউটারের ব্যাকগ্রাউন্ডে ইনস্টল হয়ে থাকে। এটা ইনস্টল হওয়ার পর ব্যবহারকারী টাইপ করা সব কিছু গোপনে রেকর্ড করে এবং সেই ডাটা হ্যাকারের কাছে পাঠিয়ে দেয়। তো একটু প্র্যাকটিক্যালি দেখে নিই কীভাবে সেটা কাজ করে। এখানে আমি টাইপ করলাম যে HI, তারপর আমার নাম টাইপ করি MASUD Masud. তো এখানে কী কী টাইপ করছি সেটা কিন্তু এখানে শো করতেছে। আর এখন দেখাবো কীভাবে এটা আবার হ্যাকারের কাছে পাঠিয়ে দেয়। আমি আমার টেলিগ্রাম বোর্ড ইউজ করছি, আমার বোর্ডে কিন্তু এই মেসেজগুলো অলরেডি চলে আসছে। তো একটু দেখাই আপনাদের। এই যে দেখেন আমি কী কী টাইপ করছি, কোন সময় টাইপ করছি, সব কিছু চলে আসছে। তো এইভাবেই হ্যাকার কি লগারের মাধ্যমে আমাদের পার্সোনাল ডাটা চুরি করে থাকে। পাসওয়ার্ড, আমাদের মেসেজ, আমরা কিবোর্ডে যাই টাইপ করি সব কিছু কিন্তু হ্যাকার এভাবে অ্যাক্সেস করে থাকে। আমাদের পার্সোনাল তথ্যগুলো এভাবেই চুরি করে। তো এটা থেকে কীভাবে সুরক্ষিত থাকবেন? আপডেট অ্যান্টিভাইরাস ব্যবহার করতে হবে, সন্দেহজনক লিঙ্ক বা ইমেল থেকে দূরে থাকতে হবে, গুরুত্বপূর্ণ ডাটা টাইপ করার সময় ভার্চুয়াল কিবোর্ড ব্যবহার করতে হবে। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।